নমস্কার বন্ধুরা, আজকে আমার মন ভিলেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকে একটা রেসিপি করতে চলেছি। এই যে বাড়ির মুরগি, এই যে দেশি মুরগি, তাই এরা খাবে। তা বাড়িতে খুব উৎপাত, বাড়ির মুরগি তো খুব জ্বালা, আমার অল্প জায়গা। তা ভাবছি কি যে তাহলে এর আগে একটা খেয়েছিস, আজকে একটা খেয়ে নে কেটে। তা আমারও অনেকদিন হলো ভিডিও ছাড়া হচ্ছে না, কিছু ছাড়া হচ্ছে না।
এর আগেও একটা আমরা একটা মরগের বাড়ির মরগের নিয়ে একটা ভিডিও ছেড়েছি, সেটাতে রান্না করেছিল কিন্তু মা সেটা খায়নি, পেটে একটা ঘা আছে আলসার, তার জন্য মা এসব খেতে পারবে না। তো আমরা বেশি লেট করব না, আমরা তাদের এটা ব্যবস্থা করে নিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। ও মুখ ঘুরাচ্ছে, তোমাদের ছবি দেখাবে না।
এই মুরগিটা গরম, এই জল গরম করা হয়েছে গ্যাসে, জলটা ফুটানো হয়েছে। তো এখন এই মুরগিটা গলা কেটে এটা চুবিয়ে নেবে, কেননা এটা ছাল শুদ্ধ খাবে, ছেলে বলছে মা ছাল শুদ্ধ খাবো, ওই জন্য ছাল ছাড়িয়ে নেব।
তোমরা একটা কমেন্ট করে বলবা যে মুরগিটা কতটা ওজন হবে।
বাড়ির মুরগি তো কচি মুরগি খেতে ভালোই লাগবে, তাই না?
বান্দুন নেই থাকে এত ভারী, আর যে পাতলা করে দিয়েছে।
এই যে মাংসটা কেটে আমার ছেলে পরিষ্কার করে নিয়ে আসলো। এখন আমি মাংসটা হলুদ লবণ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। কিছুটা পেঁয়াজের কুচি, অল্প একটু হলুদ, ঝালের গুঁড়ো, শুকনো ঝাল, এটা দিয়ে আমি একটু মেখে নেব রান্না করার আগে।
আজকে মনে হচ্ছে এটা নতুন পদ্ধতি, এরকম চলে যাচ্ছে, কিন্তু অনেক হয় যে দেখো তোমার ক্যামেরা উঠে যায় কিন্তু।
মাংস এই তো দেখে দিয়েছে। আর গ্যাস রাখবো মা, হয়ে গেছে। এই যে আমি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আমার সব বাটা হয়ে গেছে মশলা। এই সব মশলা কি কি বেটেছি বলছি আপনাদের। এই যে আদা বাটা, এটা হলো কাঁচা লঙ্কা লালটা, পাকা লঙ্কা, আর এটা হলো ধনে, ধনে দিয়ে জিরে দিয়ে সস দিয়ে এগুলো দিয়ে সব দিয়ে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই কটা পেঁয়াজ কুচি দিয়েছি, একটা আলু দিয়েছি।
আদা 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 আদা
বেশি আলু দেবো না, মাংসতে বেশি আলু দিলে ভালো লাগে না।
ওই আদা বাড়া দেওয়া।
বড় সাইজের তিনটে এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, দারচিনি দিয়েছি। আমি এগুলো দিয়ে ভেজে নেব। এটা গুঁড়ো করে দেবো নামানোর সময়, ওই জন্য আমি আলাদা করে ভেজে নিচ্ছি। তার সঙ্গে কিছুটা জিরে, এই মশলাটা ভেজে নিয়ে নামানোর আগে গুঁড়ো করে দিয়ে দেবো। এই যে আমার জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এটা মশলা করে নেবো, গুঁড়ো করে নামিয়ে নিলাম। না, কড়াইটা গরম হয়েছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। বেশি তেল দেবো না, কেননা ছাল শুদ্ধ ছাড়ানো হয়েছে মুরগিটা, ছালের সাথে তেল থাকে, ওই জন্য আমি অল্প করে তেল দিলাম। তেজপাতা, শুকনো ঝাল, জিরে, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এটা আমি ভেজে নেব নেড়ে চেড়ে। রসুন বাটা, আদা বাটা,
রাস্তাটা কথা বলছে।
এইগুলো সব মশলা দিয়ে বেটে নিয়েছিলাম। ধনে, জিরে, তেজপাতা, মৌরি, গরম মশলা, এগুলো সব দিয়ে বেটে নিয়েছি। এই মশলাটা একসঙ্গে মিক্স করে নিয়েছি। এটা কাঁচা ঝাল, কাঁচা ঝাল সে পাকা লঙ্কা। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ। মশলাটা কষানোর সময় আমি একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা একটু পুড়ে যাবে। আমি মাংসটা দিয়ে দিচ্ছি, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর সঙ্গে আলুগুলো দিয়ে দেবো। দেশি মুরগি, ওই জন্য আমি আলু ভাজিনি, কারণ আলু এর সাথে সিদ্ধ হয়ে যাবে। এটা পোলট্রি মুরগি হলে আমি আলুটা ভেজে দিতাম, এটা দেশি মুরগি। আর এই আলুটা ভাজলে আবার এখন নতুন আলু সেদ্ধ হয়ে ভেঙে যাবে, ওই জন্য আমি এখন মাংসের সাথে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। মাংসের সাথে আলুটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর। লঙ্কা বেটে রেখেছিলাম আগে দিনই, এখন কষানোর সময় দিচ্ছি। আগে লঙ্কা দেওয়া হয়েছে, কিন্তু একটু ভাবলাম পরে দেবো, ওই জন্য এখন পরে দিচ্ছি। ঝোল ইটটা মানে ভালো করে আমি চার ফালা করে দিয়ে দিলাম।
ঠান্ডা ভালো টমেটো।
এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। মাংস আমার কষানো হয়ে গেছে। এই দেশি মুরগি, ওই জন্য আমি জলটা বেশি দিয়ে দিচ্ছি। এই জলটা আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হবে, জলটা মরে যাবে, কষানোর মতন হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আমি এই যে মশলাটা শিলে গুঁড়ো করে নিচ্ছি, সেই ভাজা জিরেটা আর এই এলাচগুলো একসঙ্গে আমি বেটে নেব। গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। নামানোর সময় দিয়ে নামিয়ে ফেলতে হবে। আমার মাংসটা এই দেখেন ঢেকে দিয়েছিলাম, এই যে এখন আমি এটা তুলে নিলাম। এই যে মাংসটা হয়ে গেছে খুব সুন্দর। দেখেন জলটা কতটা দিয়েছিলাম, জলটা আস্তে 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 শুকিয়ে গেছে। জলটা দেখেন আস্তে আস্তে শুকিয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে নামিয়ে নেব। একটু ঝোল না থাকলে খাবে কি, দেশি মুরগির ঝোলটাই খেতে ভালো লাগে। এখন আমি এটা এই গুঁড়ো মশলাটা করেছি, এই যে মশলাটা দিয়ে আমি মাংসটা নামিয়ে নেব। দেশি মুরগির ঝোলটাই খেতে ভালো লাগে, ওই জন্য একটু ঝোল রাখলাম।
গুঁড়ো মশলাটাই তরকারিটা খুব স্বাদ আসে, ওই জন্য আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি ভেজে নিয়েছিলাম মশলাটা আগে।
কি গুঁড়ো করেছিল বলেছিল এটা?
এই যে আমার ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বকায়
কেন বকবে কেন, ভাত খাবে তো।
হ্যাঁ, পেট ভরে খাবি,
খাও। রাসু ঝাল লাগে নাকি দেখ তো রাসু, খেয়ে দেখ, খেয়ে দেখ, ও ছেলে মানুষ।
আসল আলু এটা খায় খায় খেলে আলু দে।
হিমাদ্রি আর খেতে পারো তো? তো খাও না। ওই দেখো টমেটো
ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ,
দেশি মুরগি খেতে ভালোই লাগে তাই না? আস্তে আস্তে খাও। ঝাল হয়েছে? ঝাল দিইনি তো বেশি, কাকারা ঝাল খেতে পারে না। দাদা মেটে ভালো খায়, মেটে যে কোথায় রেখেছি
অত খুঁজতে হবে না।
আলু দিয়ে এক পিস। দেশি মুরগি না খুব শক্ত জানো।
বাহ, স্বাদ তো হয়েছে ভালোই, স্বাদ ভালোই স্বাদ হয়েছে।
আলু না, এই জল দে,
ওই জন্য
না
না না ঝাল ঝাল হয়েছে মনে হয়।
এই যে নরম গেছে
মাংস না
বাবা রে।
গরম।
না
কি না তরকারিটা ঝালে তো লাগতে
দি কত ধরতে হয় না, ঘন ঘন ধরছে।
বাবা।
তরকারিটা করেছে কিন্তু খুবই স্বাদ হয়েছে।
হ্যাঁ, স্বাদ হয়েছে।
হ্যাঁ, ঝোলটা আর দেশি মুরগির ঝোল এমনি যদি সেভাবে করা যায় খুবই সুস্বাদু হয়।
এই আর ঝোল দে,
আর মা ঝোলটা করেছে খুবই ভালো হয়েছে। আর এইভাবে আগেও খেয়েছি, আমার মা রান্না ভালোই লাগে আমার।
দেশি মুরগিটা জালটা বেশি দিলে ভালো লাগে, মাংসটা সেদ্ধ হয়। এটা তো দেশি মুরগি শক্ত, হাঁসের মাংসটা একটু জালটা একটু বেশি খায়।
লবণ দেবো না।
কিন্তু একটাই দুঃখের বিষয়, মা তো খেতে পারবে না, মার তো এইসব পুরো নিষেধ, মার এটা আলসার হয়েছে না।
আমি তো আলসারের জন্য খাই না।
না না খেয়ে নি। আপনারা চাইলে মা যেভাবে করেছে অবশ্যই করে খাবেন এভাবে, ভালোই তো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর আর কি বা বলবো, আর ভিডিও তো ছাড়া হয় না, মানে খুব চাপে পড়ে ভিডিও করা হয়। এরপর থেকে রেগুলার করার চেষ্টা করবো ভিডিও, আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর বেশি কথা বলবো না, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ট্রাই করো সবাই।
হাই।
হাই রাসু বলছে হাই।